বাংলায় একটি কথা আছে, মেয়েরা রাঁধতেও জানে আবার চুল বাঁধতেও জানে। আর আমি তো বর্তমানে মা, তাই মা আমার যখন মন ভালো থাকে আমি রেঁধে বেড়ে সবাইকে সুন্দর করে সাজিয়ে খেতে দিতেও জানি, আবার মন খারাপ থাকলে আমি হয়তো শুধু ভাতে ভাত করেও খেয়ে নিতে পারি। আর তাই আজকের ভিডিওতে আপনাদের সেই নমুনাই দেখাবো, আর দেখাবো আমার হাতে কিছু স্পেশাল রান্না। চলুন দেখি। নমস্কার, আমি পূজা, অচলায়তনের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। এই চিকেনের পুরভরা পটলের দোরমা রেসিপিটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি, আর আজকে দেখাবো এঁচোড়ের গুলি কাবাব, যেটা বহু পুরনো একটি রান্না। অতনুর দিদু নাকি একসময় এই রান্নাটা করে খাওয়াতো অতনুকে, আর আমার বাবাও এই রান্নাটা খুব পছন্দ করে। তো তাই ভাবলাম এই এঁচোড়ের শেষ সময় একটু এঁচোড়ের তরকারি না করে এঁচোড়ের গুলি কাবাব করে সেটাকেই একটু তরকারি করে সবাইকে খাওয়াবো, আর সবাই খেতে ভালোবাসে। আর শুধু একটা রান্না করিনি, করেছি অনেক কিছু রান্না। তো দেখুন, একদিকে তো আমি প্রেশার কুকারে এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে মাছের ডিম এনেছিলাম। সেই মাছের ডিমটাকেই একটু পেঁয়াজ কুচি, বেসন আর ধনে পাতা আর আদা রসুন বাটা আর নুন হলুদ গুঁড়ো দিয়ে আগে মেখে একটু ভেজে নিচ্ছি। অন্যবার যখন মাছের ডিমের বড়া ভাজি, আমি একটা করে ডিম দিয়ে দিই, জলের পরিবর্তে আমি ডিমটা দিয়ে মাছের ডিমটা ভাজি। তো আজকে আমি যেহেতু ধনে পাতা আছে, ধনে পাতার ফ্লেভারটা ভালোই লাগবে, তো তার জন্যই আমি আজকে আর ডিম দিইনি। তো দেখুন, প্রথমে আগে কড়াইতে তেল, সর্ষের তেল চাপিয়ে দিয়েছি, আর তারপরে আমি মাছের ডিমের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দিনে চেষ্টা করি একটু অতনুকে ভালো মন্দ কিছু রান্না করে খাওয়ানোর, আর সপ্তাহের শেষ দিনটা একটু ভালো করে সময় কাটানো যায়। আর আমরা তো বাঙালি, আমরা খেতে ভালোবাসি আর খাওয়াতেও ভালোবাসি। আর আজকে আমি এতগুলো রান্না করেছি কেন জানেন? আরও একটা কারণ আছে। যে ছেলেটা একটু চিকেনের ঝোল ভাত খেতেই বেশি পছন্দ করে, একটা লেবু লাগে ব্যাস। তো ওকে যখন আমি রান্নাগুলো করে দিচ্ছিলাম, ও সমানে আমার পাশে দাঁড়িয়েছিল, আর আমিও তাই আনন্দের সাথে রান্না করে যাচ্ছিলাম একটার পর একটা। ও যখন ঘুম থেকে উঠলো, আমি ওকে বলেছিলাম যে আমাকে শুধু একটু আদা রসুন পেঁয়াজ পেস্ট করে দেবে, কিন্তু ও অন্যবার তো পেস্ট করে ও ছেলের কাছেই থাকে, কিন্তু আজকে যেহেতু গুড্ডু ছিল না, ও দাদুর সাথে ও বাড়ি চলে গেছিলো, তো ও সমানে আমাকে বলে যাচ্ছিল যে তোমাকে আর কিছু হেল্প করতে হবে। তো ও যখন এই কথাটাই বলছিল আমার, তখনই আমার মনটা আনন্দে, মানে মনে হচ্ছিলো যে না, ও আরেকটু কিছু রান্না করা যাক, অন্য কিছু রান্না করা যাক। তো দেখুন, আমি মাছের ডিমের বড়াগুলো ভেজে নিয়েছি, আর তারপরে সেই তেলেই আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আজকে একটু রুই মাছ এনেছি, তো রুই মাছটা টাটকা ছিল, জ্যান্ত, তাই জন্যই রুই মাছটা এনেছি। আর ঝড় যেহেতু আসবে বলছিল, ফ্রিজে তো বেশিক্ষণ রাখা যাবে না, তাই ছোট রুই মাছই নিয়ে এসেছিলাম। ছোটবেলা থেকে যেহেতু বাবা রোজের বাজার করতো আর টাটকা মাছ আনতো, তাই আমি ফ্রিজে বেশি দিন রেখে রাখা মাছ আমি খেতে পারি না। বাসি মাছ আমার কেমন একটা গন্ধ লাগে। আমি মাছ অত খেতেও ভালোবাসি না, আর ছেলেটাও তেমনই হয়েছে আমার মতো, ও মাছ খেতে চায় না। তো ওই জন্য চেষ্টা করি যে টাটকা মাছটা করে খেয়ে নেবার। আর মাঝে মাঝে শনিবার বিকেলবেলাগুলো আমরা দুজন মিলেই বাজার করি। অতনু বলে কি না তুমিও চলো, আমি বলি যে না তুমি যাও, আমি বাড়িতে তো আমারও তো কাজ আছে, কিন্তু না, আমাকে ওর সাথে যেতে হয় বাজারে। তারপর দেখুন, আর এক পাশে আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড়ের সাথে আমি ছোট ছোট করে আলুও দিয়ে দিয়েছি। এঁচোড় আর আলু একসাথে আমি মাখবো। আর এদিকে মাছটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি হালকা ভাজা মাছ খেতে পারি না, আমার গন্ধ লাগে। আর অতনু ওদিকে আবার হালকা মাছ ভাজা খায়, তাই জন্য কিছু কিছু মাছ আমি হালকা ভেজেছি, কিছু কিছু মাছ আমি যেগুলো খাবো সেগুলো আমি লাল লাল করে ভেজেছি। তারপরে মুড়োটা আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি মাছের ঝালটা করব। আজকে যেহেতু দই আছে, শেষ পাতে দই খাওয়া হবে, তো তাই জন্য আজকে আমি আর আমের চাটনি করিনি, আম দিয়ে মাছের ঝালটা করব। আর খেতেও বেশ ভালো লাগে। এই আম দিয়ে আলু দিয়ে মাছের ঝালটা আমার মা বেশ ভালো করতো, মায়ের থেকেই শেখা। দেখুন, সবার প্রথমে আমি পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন ছেলে রান্না করতে করতে এমন অভ্যাস হয়েছে, আর লঙ্কা ফোড়ন দিই না, আমরাও হালকা ঝাল খাই। তো তারপরে পেঁয়াজ আর এখন অতনুকে বলেছিলাম যে পেঁয়াজটা অনেকটা কুচিয়ে দিতে, আর পেঁয়াজ আর ও কাঁচা লঙ্কা একসাথেই কুচিয়ে দিয়েছিল। তো পেঁয়াজটা আগে ভেজে তারপরে আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবগুলো দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজার একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি নুনটা দিই। নুনটা একটু আলুটা ভাজা হয়ে গেলে তারপরে দিই, কারণ প্রথমে একটু নুন দিয়ে দিলে একটু জল বেরিয়ে যায় তেলের মধ্যে, একটু রান্না করতেও টাইম লাগে, ওই জন্যই নুনটা পরে দিই। তারপরে এখানে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা একসাথে অতনু যেগুলো পেস্ট করে দিয়েছে সেইগুলি। আসলে রান্নাটা একটু কেউ সাহায্য করলে বা একটু রান্নাটা জোগাড় করা থাকলে রান্নাটা করতেও বেশ ভালো লাগে আর তাড়াতাড়ি হয়েও যায় একসাথে। দিয়ে তাই জন্যই আমি সেই দিন অনেকগুলো রান্না করে উঠতে পেরেছি। তারপরে দেখুন ভালোভাবে আমি মশলাটা কষছি। আর প্রথমে আমি আম দিইনি, আমগুলোকে সরু সরু করে কেটে রেখে দিয়েছিলাম। আর ভালো করে কষে তার আর একটু তেলটা একটু কম লাগছিলো বলে, আর এখানে যদি আমার মা থাকতো প্রথমেই অনেকটা তেল নিয়ে রান্না করতো, কিন্তু আমি মায়ের মতো রান্না করার চেষ্টা করি, কিন্তু আমি তেলটা একটু বুঝেই দিই, কারণ এখনকার দিনে বেশি তেল খাওয়াটা অত তো ভালো না শরীরের পক্ষে। তারপরে আমি এখানে লম্বা লম্বা করে টমেটোটাকে কেটে আমি মাছের ঝালে দিয়ে দিচ্ছি, যে টমেটোটা দিলে বেশ ভালো লাগে।
আমরা যখন ছোট ছিলাম মা এত সুন্দর করে রান্না করতো, আর তা ঠিক তেমন রান্না সুন্দর হলে কী হবে, তেলটাও যে কত পরিমাণ লাগতো সে আমরাই জানি, আর আমার বন্ধুরাও তো জানে আমার মায়ের হাতের রান্না কীরকম। তারপরে আমি একটু যে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম। যখন মাছের ঝালটা করব একটু খেতে অন্যরকম লাগে। তারপরে ভালোভাবে সমস্তটা নেড়ে আমি এবার জল দিয়ে দেবো। আর আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। আমি গরম জল যখন আমার ফ্লাক্সে করা থাকে সবসময় আমি রান্নাতে গরম জলই দিই, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আমি রান্না করছি আর পাশ থেকে সমানে অতনু বলে যাচ্ছে, আজকে কি রান্না করবে বলো তো, কি রান্না হচ্ছে বলো তো, আমি কিছু বুঝতে পারছি না। ও শুধু সমানে দেখে যাচ্ছে আর আমাকে বলছে, একটার পর একটা প্রশ্ন করছে যে কি করছো, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে। ও বুঝতেই পারেনি যে আমি এতগুলো রান্না করছি। আমি নিজেও ভাবিনি যে রান্নাগুলো করব, কিন্তু আমার হঠাৎই ওই যে বললাম যে আমরা মায়েরা যখন আমাদের মন ভালো থাকে আমরা অনেক কিছু করে উঠতে পারি, আবার আমাদের যখন মন খারাপ থাকে আমরা কিচ্ছু কোনো কাজই করে উঠতে পারি না, ভালোই লাগে না আমাদের কোনো কাজ। আর যখন আনন্দ থাকি তখন সব কাজ মনে হয় যেন ম্যাজিকের মতো নিমেষের মধ্যে হয়ে যাচ্ছে। তো দেখুন এবার এঁচোড় আর আলুটা ভালো করে একটু পেস্ট মানে ওই ডাঁটাটা দিয়ে একটু নেড়ে তারপরে আমি একটু আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আমি ওই ডাঁটাটার মাধ্যমে নেড়ে নেব। আর এই ডাঁটাটা, স্টিলের ডান্ডাটা থাকলে বেশ সুবিধা হয়, গরম কিছু মাখার হলে আমি এইটা দিয়েই মাখি। আর ভালো করে মেখে আর একটু বেসন দিয়েছি, বেসনটা দিলে যখন ভাজবো আমি বড়াটা তখন বেশ ভালো লাগবে। আর এই যখন আমি এঁচোড়ের গুলি কাবাবটা করছি দেখে অতনু তখন ওর দিদার কথা মনে পড়ে গেছে। মামার বাড়িতে দিদু নাকি উনুনের আছে, তখন উনুনের আছে নাকি রান্না হতো, আর তেলের তো কোনো অভাব ছিল না। আগেকার দিনে মানুষরা যেমন খেতেও ভালোবাসতো, খাওয়াতেও ভালোবাসতো নানান রকমভাবে। তো ও আমি আমার রান্না দেখে সমানে ওর দিদুর কথা বলে যাচ্ছে, মামার বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে ওর। তারপর আমি বললাম যে আমার বাবাও তো খেতে ভালোবাসে, তো ঠিক আছে আজকে তোমরা ভালো করে খাবে। আর এঁচোড়টা যখন আমি মাখছি, এঁচোড়ের যদি কোনো শক্ত অংশ থাকে আমি সেটাকে ফেলে দিচ্ছি, যাতে মুখে যখন আমার কাবাবটা খাবে তখন যেন কোনো শক্ত অংশ না পড়ে। দেখুন আমার মাখা হয়ে গেছে। এরপরে আমি আবার চলে এলাম মাছের ঝালটা দেখতে, দেখি একটু আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আর আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি আম কুচিটা যেটা লম্বা লম্বা করে সরু করে কেটে রেখেছি সেই আমটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো ওপর থেকে মাছ। এই যে দেখুন আমটা আমি দিয়ে দিলাম। আর এরপরে একটু নেড়ে তারপর আমি মাছটা দিয়ে দেবো ওপর থেকে। আর ধনেপাতা যেহেতু ছিল তাই ধনেপাতাটা আমি ওপর থেকে দিয়ে দিয়েছি, ধনেপাতা কুচি। আর ধনেপাতা তো বেশি বেশি দিন রাখা যায় না ফ্রিজে, তো তাই জন্যই আমি চেষ্টা করি সব তরকারির মধ্যে একটু করে দিয়ে দেওয়ার, ফ্লেভারটাও ভালো আসে আর দেখতেও সুন্দর হয়। তারপরে দেখুন ওপর থেকে মাছটা দিয়ে, আর যেহেতু আমি মাখা মাখা তরকারি করবো আর বেশি জল দিইনি, ওপর থেকে মাছটা চাপিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এরপর আমি আর একটা গ্যাসে আমি কড়া বসিয়ে দেবো, দিয়ে তারপরে এই যে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে আমি এবার এঁচোড়ের যে গুলি কাবাবগুলো সেগুলো ভেজে নেবো। আপনারা যখন ভাজবেন চেষ্টা করবেন, প্রথমে তো একবার উঠতে চায় না, একেবারে উঠতে চায় না, একটু শক্ত হয়ে যায়। তো বা প্রথমে বড়াটা আগে ভাজতে দেবেন, এক পোর্শনটা যদি লাল হয়ে যায় তারপরে দেখবেন কাবাবগুলো নিজেই উঠে আসছে। তো এই যে অতনু প্রথমে আমাকে পাশে, তো আবার দেখবেন মাঝে মাঝে কেউ থাকলে রান্নাটা একটু গোলমাল হয়ে যায়। ওদিকে তো অতনু জোরে আবার গান চালিয়ে দিয়েছে, তো ওই জন্য আমি বলছি যে দাঁড়াও আমি দেখে তুলে তুলে দিচ্ছি। তারপরে দেখবেন যে আমি বড়াগুলো কীরকম ভাজছিলাম, যে নিজেই নিজেই বড়াগুলো উঠে উঠে যাচ্ছিল। এই যে দেখুন কেমন নিজে নিজেই এক পিঠটা লাল হয়ে গেছে আর অন্য পিঠটা কেমন নিজে নিজেই উঠে আসছে। আমি ঘুরিয়ে দিচ্ছি জাস্ট। ওদিকে তো আবার আমার সোনা বাবাটা এসে গেছে, এসেই ইঁদুরের মতো এদিক ওদিক লাফাতে শুরু করে দিয়েছে, দেখছে বাড়িতে কি কি হয়েছে। এই যে দেখুন ওনার আবার ফ্রিজ খুলে দেখা হচ্ছে যে ফ্রিজে কি আছে। তারপরে একবার করে ঘরে যাচ্ছে, একবার করে আবার আমাদের কাছে ছুটে চলে আসছে। এই করবে ও সারাটা দিন আমাদের সাথে এরকম করে। বাবা আর ও হচ্ছে স্টুয়ার্ট লিটিল। ও ও অতনু যেদিন বাড়িতে থাকে দুজনে মিলে দুজনে যত রাগ আবার দুজনে তত ভাব। কেউ কাউকে আবার মানে এত দুষ্টু করে দুজনে মিলে, মানে এক মাঝে মাঝে আবার আমার ছেলে এসে আমাকে নালিশ করে যে দেখো বাবা কি করছে, আবার কিছুক্ষণ পরেই আবার নিজেই বাবাকে জড়িয়ে ধরে আবার বাবাকে আদর করবে, যেন কত বাবাকে ছাড়া ওর চলেই না। দেখুন আমি পটলের যে পুরভরা চিকেনটা করেছিলাম সেটা আমি করে নিলাম আগে। তারপরে আমি এখানে গুলি কাবাবের জন্য মশলাটা করে নিচ্ছি। সেমই ওই আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা ভালোভাবে নেড়ে আর দিয়েছি গোটা গরম মশলা। আর তেলটা আমি অল্প অল্পই, দেখুন প্রথমে আগে ভাজা তেলটা তুলে রেখেছিলাম বাটিতে, তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা ওই সব দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আর তেলটা যখন লাগে আমি তখনই দিই, আমি বেশি তেলে আগে একবারে দিই না। আমার মায়ের প্রতিটি রান্নায় ওপর তেল ভাসতো আর নয়তো সাইড দিয়ে তেল গড়াতো। আমার বাবা তো কি রেগে যেত যখন টিফিন নিয়ে যেত আর তেল পড়ে যেত, এসে মাকে খুব বকতো। আর আমি ওই জন্য প্রথম থেকে আমি আমার বোন সবাই একটু তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করি, অত তো তেল ভালো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ঠিক না।
আর দেখুন, আমি রান্না করতে করতে টমেটো বাটাটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য পরে টমেটো বাটাটা দিয়ে কষছি। রান্নাটা আসল উদ্দেশ্য হচ্ছে কষা, ভালো করে কষানো হলে রান্নাটা খেতে ভালো হয়। তারপর আমি এই যে কাবাবগুলো দিয়ে দিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কাবাবটা খেতে সত্যিই সুন্দর হয়েছিল আর একদম অন্যরকম। এই প্রথম আমি এঁচোড়ের গুলি কাবাব করলাম, আর আপনাদেরকেও ওই জন্য তাই দেখিয়ে দিলাম। আপনারা বাড়িতে যখন বুঝতে পারবেন না যে আজকে কি রান্না করা যায়, পারলে একবার অন্তত এই রান্নাগুলো করে দেখবেন, সত্যি খেতে খুব ভালো হয়। আর এই ভিডিওগুলো করার উদ্দেশ্য যে আমরা মায়েরা মাঝে মাঝে হাঁপিয়ে যাই, সকালে উঠে বুঝতে পারি না কি রান্না করব। তো দেখুন আমার রান্না রেডি। এখানে আম দিয়ে আলু দিয়ে মাছের ঝাল, আর এঁচোড়ের গুলি কাবাব, আর ওদিকে আছে পটলের পুর ভরা চিকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে।